আল্লাহ বলছেন একদল লোক বিনা হিসাবে জান্নাতে যাবে সুবহানাল্লাহ বলেন সুবহানাল্লাহ আরেক দল লোক বিনা হিসাবে জাহান্নামে যাবে নাউজুবিল্লাহ বলেন আরেক দল লোক হিসাব হবে কিন্তু হিসাবটা আল্লাহ সহজ করে দিবেন জান্নাতে যাবে আরেক দল লোক হিসাব হবে কিন্তু হিসাবটা এমন কঠিন হবে ওই ব্যক্তিরা আল্লাহ আরব্বুল আলমিনের কাছ থেকে নিষ্কৃতি পাবে না এই চার দলের মধ্যে সবচেয়ে সহজ দল হবে তারা যেই মানুষগুলা আল্লাহ আলামিনের কাছে গুণা থাকবে অপরাধ থাকবে কিন্তু আল্লাহ আলব তাদেরকে ক্ষমা করে দিয়া বিনা হিসাবে জান্নাতে পাঠাবেন আমরা বিনা হিসাবে জান্নাতে হতে চাই কিনা চাই কিনা ভালো করে খেয়াল করেন আল্লাহ আরামিন বলছেন

জোরে করে আমার চলে লাভ ধন্যবেন আমাদের জন্য ভালো করে বোঝেন আল্লাহ বলছেন আজকে মনে ধরে আপনি আসছেন আল্লাহর কাছে আপনি সফর দেন আমার ভয় আছে আমার অপরাধ আছে আমার ভুল আছে কিন্তু আমি আজকে তলমা করতেছিলাম তুমি আমার একমাত্র ই

আল্লাহকে সিনেমা মানে কি আল্লাহ তাও যদি আল্লাহী ছাড়া কারো সাথে করা যাবে না আল্লাহ ছাড়া কাউকে ডাকা যাবে বান্দাব যদি এটা করে আল্লাহ বলছেন বান্দা তোমার গুনাহ যত হোক আমির গুলা আমি তোমাকে প্রকৃত কওবাদার হিসাবে কবুল করে নিয়ে আমি তোমাকে মাস্ক করে দিবো তবে একটা শর্ত আছে বান্দার হৎ নষ্ট করা যাবে না ঠিকই না আপনি দেশের টাকা বিদেশে পাচার করে দিবেন আপনি দেশের হরিলুট করে ফেলবেন রাস্তাঘাট খেয়ে ফেলবেন আপনি দেশের বিভিন্ন জায়গায় জালিয়াতি করবেন যেই প্রজেক্ট অল্প টাকায় হয় ওইটা দশ গুণ বিশ গুণ বাড়াবেন এরপরে শেষ বয়সে এসে আল্লাহর কাছে তো করবেন মাফ পাওয়ার কোনো সুযোগ নাই মনে করছেন দেশের থেকে হয়তো বেরিয়ে গেছি পালাই গেছি আর মাফ পেয়ে গেছি এত সোজা নয় আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করতে চাই আমেরিকা কি আল্লাহর দুনিয়ার ভিতরে না বাইরে

সেন্টার থেকে সেন্টার থেকে বল নিয়ে খেলতে খেলতে এ পা ও পা করে ডিয়ের মধ্যে যায় ডিয়ের মধ্যে থেকে এরপরে নিতে কি করে আপনার কেবলমাত্র দৌড়ানি শুরু হয়েছে এখনো বহুত দৌড়ানি বাকি আছে আল্লাহ ধরা সবচেয়ে বড় ধরা আল্লাহ ধরে না ধরে না কিন্তু ঘর আল্লাহ ছাড়ে না ঠিক কিনা এই জন্য প্রিয় আমাদেরকে স্লোগেন দিও না স্লোগেন এখন ভাই কথা শুনেন কথা শোনেন প্রিয় ভাইয়ের এই কথা বলার উদ্দেশ্য আল্লাহর কাছে ক্ষমা নিয়ে আমাদেরকে বিনা হিসাবে জানলাতি হওয়ার জন্য চেষ্টা করতে হবে এটা একটা দল দল কয়টা বলছি চারটা চলেন এবার দুই নম্বর দল দুই নম্বরে কথাগুলো মনোযোগ দিয়ে শুনেন আল্লাহ বলছে এক দল লোকের কোন হিসাবই হবে না بلاهي شباب جهنم انتم ظهر الله سوره ومن يرتد منكم عن دينه فيمت وهو كافر فأولئك حبطت أعمالهم في الدنيا والآخره. আল্লাহ বলছেন এক লোক অতি পণ্ডিত হয়ে যায় আল্লাহ দিনের উপরে ছিল কিন্তু এমন অনেক সময় না বুঝে মুরতাদ হয় আমাদের দেশে না বোঝান একদম মোরতাদ আছে এদের ইমান বোঝানো আমাদের জন্য জরুরি ছোট্ট করে বোঝানোর জন্য বলি আমাদের দেশের কোন মুসলমান আছে কি না ইসলাম পছন্দ করে রোজার ইসলাম পছন্দ করে যাকাতের ইসলাম পছন্দ করে কিন্তু যেই না বলা হয় চোরের বিচার আল্লাহর আইনে করা হয় দেশটা আল্লাহর আইনে চলো খেলাফত অনুযায়ী দেশটা পরিচালিত সেই না ওই নামাজি হাদিস এর পর্যন্ত রাজি থাকে না এর কোন মুসলমান আছে কি না উল্টা আমাদেরকে বলে সাইফুল ভাইকে তো কোন দলের লোক মনে করছেন না কিন্তু কি দলের কথা বলে আল্লাহ খুঁজে এইগুলো ভালো করে বোঝেন আল্লাহ বলছেন কেউ যদি আল্লাহর দিন থেকে মুখ ফিরাই এই অবস্থায় যদি মারা তাহলে সে আল্লাহ বলছেন আর কেউ যদি কাফের অবস্থা এরকম এই মানুষগুলা চিরস্থায় জানে ঢোকান হবে এদের কোন বিচার হবে না সরাসরি জানে যাবে

আল্লাহর বিধান আগে ঠিক মনে করত কিন্তু এখন মনে করে আল্লাহ বিধান বোঝায় বাংলাদেশের জন্য আমাদের সমাজের জন্য অচমন এরকম যদি মনে করে কেন আল্লাহ হয়ে যাবে এবার চলেন আমরা তিন নম্বর দলের মধ্যে যাবো তিন নম্বর দল কি এটা একটু বুঝতে হবে সেটা হচ্ছে হিসাব হবে কিন্তু আল্লাহ বলছেন ওই হিসাবের পরে থেকে জান্নাত দেওয়া হবে হিসাব কাটার জন্য যে হবে ওই হিসাবটাতে তো নামায় আমলটা পরিমাপে দেখা হবে না আমলটা ওজনে দেখা হবে কিসে দেখা হবে কথা বলেন আমল আমাদের পরিমাপ হবে না ওজন হবে আমার দিকে তাকান কি হবে ওজন হবে এখন কথা হচ্ছে যে আপনারা আমলনামায় সওয়াব আসে গুনাহ আসে কিন্তু আমলনামাতে আমার ওজনটা কেমনে ভারী হবে আমি আপনাদের কাছে বলতে চাই একটা মানুষের জীবনে যদি তার নামায় তিনটা জিনিস যুক্ত থাকে তাহলে তার আমর নামা ওজনে ভারী হয় শোনা বলেন এক নম্বরে আপনার আমর নামার মধ্যে নিমান লাগবে কি লাগবে এক কামর বন্ধ থাকবে না আমর নামাতে ওজনে ভারী করতে হলে প্রথমে বলতে হবে কি লাগবে বলে নিমান ওদের দাঁড়া গেছেন জানা কি লাগবে ইমান ইমান নাই আপনার কিচ্ছু নাই ইমান আছে আপনার কিছু আছে ভালো লাগে আমাদের এই যে তরুণেরা ওয়াশোনার জন্য চলে আসছে কিন্তার মধ্যে অনেকে আছে ইমানের কাছে করছে সালা অথচ সে সালা আদায় করে না আছে কিনা আমি আপনাদের কাছে একটা ছাত্র আর একটা শিক্ষকের একটা দৃষ্টান্ত দিব তিরিশ সেকেন্ডে ভালো করে খেয়াল করেন এক ছাত্রকে তার ওস্তাদ জিজ্ঞাসা করছে বলতো দুনিয়াতে নামাজ পড়ে না কারা কারা ওই ছেলে চিনতে বলছে ustad দুনিয়াতে নামাজ করে না তিন শ্রেণির লোকই শুনে কথা বলেন এই শানে বলতে এক নম্বрке বলছে এক নম্বর যে পাগল অথবা অজ্ঞ মাশাআল্লাহ দুই নম্বрке বলছে ustad দুই নম্বর যে মৃত সে নামাজ করে না মরা মানুষ নামাজ পড়ে তুইটা নামাজ পড়া লাগে বলছে মাশাআল্লাহ এবার তিন নম্বর বলো বলছে তিন নম্বর হচ্ছে যে অমুসলিম তাহলে নামাজ করে না পাইছেন এক নম্বরে পাগল অথবা অজ্ঞান বলেন দুই নম্বরে তিন নম্বরে এবার সামনে নিয়ে জিজ্ঞাসা করতে চায় যারা এখানে আসেন দাঁড়ায় বসে দূরে কাছে আমরা কি পাগল অথবা অজ্ঞান আমরা কি মৃত আমরা কি অমুসলমান আপনি কিন্তু ভাইসে গেছেন আপনি এক আগামী সালকে নামাজ পড়েন নাই বলছে পাগল বলছে না তাহলে না আপনি পাগল না মরা না না আপনি নামাজ পড়বেন না তারা হবে না ঠিক কিনা পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ এইটা হচ্ছে আপনার আমার জন্য সলা তাহলে আমাদের ওজন বাড়ানোর জন্য ক্লাস তিনটা এক নম্বর ইমান লাগবে কি লাগবে দুই নম্বর লাগবে নিয়ত সহি লাগবে আপনার নিয়তটা বিশুদ্ধ লাগবে নিয়ামতুল্লাহ নিজামের কথা মোটর আস্তে আস্তে আমার চোখটা ছলছল হয়ে গেছে বল সাইদুল্লাহ এত লক্ষ লক্ষ লোক লোক দেখানোর জন্য আয়োজন করিবেন আমার আব্বাই ইন্তেকাল করে গেছেন এলাকাবছর অনেক মানুষ মারা গেছে একটা লোক যদি দোয়া করে আমার বাপ যদি সেখান থেকে নিষ্কৃতি পায় আর মানুষ যদি কোরআনের বার্তা নিয়ে কোরআনের পক্ষে বাড়িতে যায় আমার আয়োজন সফল হয় একটু দোয়া করবেন নিয়ামতুল্লাহ যদি মনে করতো অনেক টাকা দিছে দেখ কত বড় আয়োজন করি আয়োজনের এক পয়সাও দাম নাই এই জন্য আমরটা লাগবে এ ফ্লাসের সাথে আল্লাহর জন্য ঠিক কিনা করবো কার জন্য আল্লাহর জন্য আর আমল নামায় যদি ওজন বাড়াতে চান তিন নম্বর পয়েন্ট হচ্ছে নবীর তরিকায় পড়া লাগবে কার তরিকায় নবীর তরিকায় এইটার মধ্যে কথা আছে প্রিয় ভাইরা আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের তরিকা মানতে চাই ঠিক কি না কথা বলেন কিন্তু আমরা যুক্তি তর্কে গেলে অনেক সময় নবীর বিপক্ষে আমরা কথা মানবো করি কিন্তু আবার মানুষটাই যুক্তি তর্ক উল্টাই ফেলি আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করতে চাই আপনার এলাকায় জুম্মার নামাজের মুসল্লি বেশি হয় না ঈদে কথা মনে বুঝেন নাই জুম্মা না এবার বলেন তো ভাই ঈদের দিন আপনার এলাকায় ঈদের জন্য আজান দেওয়া হয় একামত হয় নবীজির সময় লোকজন কম ছিল সেইজন্য আজান ইকামত হতো না আজকে কোয়ার মাহফিল সিদ্ধান্ত নিব এবার মুজারীদ থেকে আমরা আযান দিব ইকামত দিব ঈদের নামাজ আদায় করব রাজি আছেন হ্যাঁ কেন রাজি খারাপ নাকি বলবেন হুজুর আলতা পলতা কথা বলেন না নবী যা করেন নাই আমরা তা করব কেন আচ্ছা ঠিক আছে এটা বাদ দিলাম এবারে একটা আজকে একটা আলোচনা কেমন হয় নবীজি ছিলেন মাহসূম সাহাবায়ে কিরাম ছিলেন আদুন তাদের গুণা খাতাই ছিল না আমাদের গুণা খাতা কম না বেশি যাদের বললেন না তারা মনে আমার খাতা কম না বেশি আজকে আমরা নবীজির সময় জুমার নামাজে দুইটা করে চেষ্টা হতো জিজ্ঞাসা করবো চেষ্টা দেওয়া ভালো কাজ না খারাপ কাজ ভালো কাজ তো আমরা ভালো কাজ এই জন্য আজকের জুমার আমরা চারটা করে প্রত্যেক রাখাতে চেষ্টা দিব তারা করা দিয়েছেন হাত জুমায় চারটা চেষ্টা দিবেন হারাম করা রাজ গেছেন আসেন হুজুর আলগা কথা বলেন না জুমার নামাজ নবীর ওখান থেকে সিলেক্ট করা আমি বুঝানোর জন্য বললাম যে লোক জুমার নামাজের চিজটা ভালো কাজ তাও চারটা দিবে না ঈদের নামাজের আদান দিবে না এটা দিবে না ওই মানুষকে যদি বলা হয় এটা নবী করে নাই এটা বিধান এটা ছেড়ে দেন তখন বলবে আমার দাদা কি বুঝতো না আমার বাপ কি বুঝে নাই আমার আগের ইমাম সাহেবকে জানে নাই এই কথা বলে বলে থেকে নিজেকে সরাই আপনি আপনার আমল নামায় যদি ওজনে বাড়াতে চান গুণে আছে কিন্তু ওজনে বাড়াতে চান ইমান লাগবে লাগবে নবীর তরিকায় আমল হওয়া লাগবে নবীর তরিকায় আমল নাই আল্লাহর কাছে তার এক পয়সাও দাম নাই কথা পরিষ্কার আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন

এর গুণা থাকবে অপরাধ